টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দু হাজার পঁচিশ উপলক্ষে প্রায় তেরো লাখ শিশুকে টাইফয়েডের টিকা দেওয়া হবে বলে জানিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল ইমরুল কায়েস চৌধুরী। দুপুরে রাজধানীর গুলশাননগর ভবনে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, টাইফয়েড প্রতিরোধে আগামী বারো অক্টোবর থেকে তেরো নভেম্বর পর্যন্ত এই টিকাদান কর্মসূচি চলবে। এছাড়া সেপ্টেম্বর থেকে অক্টোবরে ডেঙ্গু রোগীর সংখ্যা বেড়েছে, তাই ডেঙ্গু প্রতিরোধে বিভিন্ন উদ্যোগ নিয়েছে ডিএনসিসি। সঠিক তথ্যের জন্য প্রতিটি হাসপাতালে তথ্য নিতে ডেঙ্গু রোগীর কাছে লোক পাঠাবে ডিএনসিসি।
একটা মাত্র ডোজ দেওয়া হবে এবং এই একটি ডোজে তাকে টাইফয়েড জ্বরের এগেনস্টে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা হবে। বারোই অক্টোবর থেকে দু হাজার পঁচিশ থেকে তেরোই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত মাসব্যাপী টাইফয়েড টিকাদান কর্মসূচির একটি প্রোগ্রাম হাতে নেওয়া হয়েছে। এই প্রোগ্রামের আওতায় আমাদের টার্গেট হচ্ছে বারো লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো নয় জন শিশুকে টাইফয়েড ভ্যাকসিনের আওতায় আনা।